বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আজকেও কিন্তু দেখা গেছে যে অসংখ্য সবজি বাজারে, যেমন ফুলকপির তো কোনো কথাই নেই, অন্য অন্য সবজির দেখা যাচ্ছে যে কোনো দামই নেই। আমরা দেখাচ্ছি যে কে আনছে ভাই? ভাই জানাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কীরকম দাম বলতেছে ভাই আজকে?
আমি তো কয় না,
এখনো বলেই নাই।
ছয়শো টাকা কই চালাইলে ওরা।
আইলে ছয়শো বলছিল, এখন আর দাম বলে না। আজকে দেখা যাচ্ছে কালকের চাইতে দাম আরও কম নাকি? কালকের চাইতে অনেকটাই কম। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে এদিকে আছে লম্বা কালো বেগুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কীরকম দাম বলতেছে আজকে?
দাম তো তেমন না, তিনশো সাড়ে তিনশো এরকম বলতেছে।
তিনশো সাড়ে তিনশো। আসলে কি দিন যতই যাচ্ছে ততই কমতেছে নাকি সবজির দাম?
সবজির দাম কমতেছে।
হ্যাঁ, খাবে কটা? চাষবাস কি বেশি হয়েছে নাকি এবছর সবজি?
এবছর চাষ তো বেশি না তেমন, চাষ আগের মতোই আছে, মানে এখন ইদানিং একটু মালটা বেশি হইতেছে, যার জন্য
এই জন্য একটু দামটা কম অনেকটাই নাকি? এই জন্য অনেকটাই কম। তিনশো টাকার উপরে বলে নাই এখনো।
তিনশো সাড়ে তিনশো এরকম।
তিনশো সাড়ে তিনশো সর্বোচ্চ দাম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অন্য অন্য কি ধরনের সবজিগুলো আসছে দেখাবো আমরা। লতা কি আনছে ভাই? কেমন দাম বলতেছে?
বলতেছে বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। লতার দামও তো কমে গেছে অনেকটাই। হ্যাঁ, আর বেগুন কিরকম?
চারশো পাঁচশো।
চারশো পাঁচশো সর্বোচ্চ, সর্বোচ্চ চারশো পাঁচশো দেখাচ্ছে। এদিকে আমরা দেখি যে আরো কি ধরনের সবজিগুলো আসছে বাজারে, আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কালো সিম কি আনছে? কিরকম দাম বলতেছে কালো সিম?
আমরা ভারতেই না, ভারতে না, তলে উপরে
কত করে বলে?
ষোলোশো করে কইতাছে।
ষোলোশো। কালকে চাই দেখা যায় আজকে আরো কম। দিন যতই যাচ্ছে ততই কমতেছে নাকি? হ্যাঁ, এটা কি সিম ভাই? এটা এটা কিরকম দাম বলতেছে?
গিয়েছেন
কিরকম দাম বলতেছে আজকে?
এক হাজার।
এক হাজার টাকা, সর্বোচ্চ এক হাজার টাকা, এক হাজার টাকা। এটা কালো সিম দেখা যাচ্ছে যে ষোলোশো সর্বোচ্চ বাজার। দেখি অন্য অন্য সিম কিরকম দাম বলতেছে। আরো অনেক ধরনের সিমই আছে বাজারে, দেখাবো আমরা। আজ কিন্তু অনেক সিমই আসছে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবুল ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কিরে কি সিম আনছেন আজকে?
এটা চান সিম, চান কয় কত, কাশি কয় কত
চান কাচ্চি কয় কত, কিরকম দাম বলতেছে আজকে?
ভাই? এটা বারোশো কইতেছে আমারটা।
সর্বোচ্চ বারোশো,
না, বারোশো কইতেছে, আমি দিতেছি
এর উপরে বলে নাই।
না, ইয়ার উপরে অন্তত যায় নাই, আমি আশায় আছি আর কি।
আচ্ছা আচ্ছা, আশায় আছেন আরো বেশি বিক্রি করবেন নাকি? আর এই চিমটা, পাতা চিমটা কি আনছে ভাই? এটা এটা কি নরসিংদী না? নরসিংদী সিম কিরকম দাম বলতেছে? নয়শো, আটশো নয়শো এরকম নাকি? বাজার কালকের চেয়েও আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। হ্যাঁ, অনেক দিন যা যতই যাচ্ছে ততই সর্দি সবজির দাম কমতেছে।
দেহ দিন যায় দিন যেতেছে
দেখাচ্ছি আমরা আরো একটু দেখাবো যে দেখি আরো ও অসংখ্য সবজি বাজারে আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভাই ভালোই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে সিম আজকে?
সতেরোশো আঠারোশো দুই হাজার নাই।
মানে দাম বলতেছে কেমন? সতেরোশো সর্বোচ্চ, সতেরোশো, মানে দুই হাজার বলে নাই এখনো। হঠাৎ করে দুই চারটা যেটা এটা বিক্রি হইতেছে নাকি? আজকে তো অসংখ্য সিম সবজি, অনেক অন্য অন্য সবজিও আসছে বাজার দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক সবজি আছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আরো দেখতেই পাচ্ছেন যে আসলে একদমই যেমন কালো সিম, সাদা সিম সবসময় কিন্তু একদম কানায় কানায় ভরা। হয়তো আসলেই অবস্থাটা দেখেন একদমই। লাউগুলা কি আনছে ভাই? আনছেন? কেমন আছেন আপনি?
ভালো।
কিরকম দাম বলতেছে লাউ?
দাম তো কয় না, বিশটা পঁচিশটা কয়
বিশ টাকা পঁচিশ টাকা। আর মিষ্টি লাউ কিরকম বলে?
সবাই।
বিশ পঁচিশ। বাজার কি আরো কমে যাইতেছে নাকি?
বাজার একবারে দমা,
একদমই দমা। কালকের চাইতেও আজকে কম দেখা যাচ্ছে যে অন্যান্য সবজির
সবজি উঠছে বেশি তো।
দর বেশি নাকি, এই জন্য দাম কমে গেছে নাকি? অনেকটাই কমে গেছে। দেখতেই পাচ্ছেন যে আসলেই ধনিয়ার পাতা কিরকম দাম বলে ভাই? বলেই না, কি কয়? আগে তো বিক্রি হয়েছে পাইকারি তিন টাকা মাত্র, অনেকটাই কম ধনিয়ার পাতা এ তিন টাকা। দেখি আমরা ভিডিওটা টান দিবেন না, দেখি আমরা একটু অন্য অন্য সবজির বাজার চলে যাব। এইদিকেও কিন্তু ধনিয়ার পাতা আছে।
আমরা চলে যাব ফুলকপির বাজারে, দেখি কেমন দাম বলতেছে। লাল শাক কি আনছে ভাই?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন কেমন?
এই তো আল্লাহ আসছে ভালোই।
কিরকম দাম বলতেছে আজকে?
এ কইতাছে তিনটা করে সত্তর কই, তিনশোটা সত্তর কইতাছে।
তিনশো টাকা শো, মানে এক তারিখ তিন টাকা, অনেকটাই কম দেখা যাচ্ছে, হ্যাঁ? অনেকটাই কম। আমরা একদমই একদমই ফুলকপির বাজারে আমরা চলে যাচ্ছি, যে দেখি খালি শুধু কপি আর কপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
এই তো খুব ভালো ভালো আছে।
কিরকম দাম বলতেছেন? কি আনছেন আপনি?
কবি
ফুলকপি কিরকম দাম বলতেছে?
ফুলকপির দাম তো কই না, আড়াইশো দুইশো।
দুইশো আড়াইশো না আরো বেশি বলে?
না
মিথ্যা কথা কন না তো নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ মন।
আসলে দুই আড়াইশো টাকা কি মন? মানে দুশো টাকায় থেকে আড়াইশো টাকা মন সর্বোচ্চ দাম নাকি? সর্বোচ্চ দাম দুইশো থেকে আড়াইশো টাকা। আসলে এত দাম থাক কম থাকার কারণটা কি? আসলেই অনেক সবজি চাষ হয়েছে। আমরা অন্য অন্য কৃষকের কাছেও জানবো যে দেখি আরও দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা। আসলে এত ফুলকপি চাষ হয়েছে এবছর, আসলে বলার বাইরে। এত ফুলকপি কিন্তু অন্য অন্য বছর চাষ হয় না।
জানোস তো যে বালার কপি আইছে বালা মেল খাই নিয়ে আর তা জানোস না।
দেখতেই পাচ্ছেন যে
কাকা এই যে
দেখাচ্ছি এদিকেও। এই কপিগুলো কে আনছে ভাইজান?
এই গাড়িটা ভাই সাথে সাথে রাস্তা থেকে গাড়ি বাইক করে।
কে আনছে এটি?
এই গাড়িটা ভাই সাথে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
নামটা কি ভাইজানের?
হ্যাঁ, নাম বাসেত,
নাম কি? আব্দুল বাসেদ ভাই। কোথেকে আসছেন বাসেদ ভাই?
এই শ্রীপুর থেকে আজিম মোড়।
শ্রীপুর থেকে। এই শ্রীপুরে কি আপনাদের শ্রীপুরে তো অন্য অন্য বছর ফুলকপির চাষ হয়, এবছর কি কপির চাষটা অন্য অন্য দিকেও ছড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন বলতেছে আজকে?
আরে ভাই দাম বলে একশো টাকা এমন দেড়শো টাকা মনে করে।
একশো দেড়শো, মানে সর্বোচ্চ দেড়শো টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন এটি? আচ্ছা, আজকের বাজারে কত মন কপি আসছে? কত হাজার মন কপি আসতে পারে?
মেলা মেলা মনে করলেন যে এক হাজার মনে হয়,
তারপর এক হাজার মন। কি বলেন, এক হাজার মন হবে আজকের বাজারে কপি, না আরো বেশি হবে?
এক হাজার দুই হাজার মনে।
হ্যাঁ, তাতে কত কত হাজার মন কপি আনে?
এক হাজার দুই হাজার মন হবো খুবই, দুই দুই হাজার মন ধরুন।
দুই হাজার মন, দুই হাজার মন কপি আসে বাজারে। তাতে আজকের দাম সর্বোচ্চ। আচ্ছা, এই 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 বাজারটা কতদিন থাকতে পারে?
কতদিন থাকবো ভাই? মাসে যদি ফুরাই তাহলে উঠবো, আর বাজার যদি আবার মাসে যদি কম না কমে তাহলে তো এবারই থাকবো।
এরকমই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, গেছে বছর তো আপনাদের শ্রীপুর এলাকায় আমি গিয়েছিলাম, এই বছরও গিয়েছি। অনেকেই বলেছে যে ভাই গেছে বছর আটের থেকে দশ লক্ষ কপি আছিল, এই বছর বিশের উপরে গেছে গা। আসলে কি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ লক্ষের উপরে হবে? বিশ লক্ষের উপরে হবে। আসলে এই বছর কিন্তু চাষ বেশি, যার ফলে কিন্তু কপির দামগুলো একদমই কম। দেখতে পাচ্ছেন যে যেই জায়গায় নাকি আপনার তিন হাজার টাকা বস্তা সার ছাড়া যেই ফুলকপি হয় না, সেই জায়গায় কিন্তু দুই হাজার দুইশো টাকা, একের থেকে দেড়শো, অনেকে বলে আড়াইশো টাকা মন, এরকমই দেখা যাচ্ছে বাজারটা। আসলে আমরা আরও একটু জানবো, দেখি যে আরেকটি কৃষক কি বলে, তাদের সাথেও একটু জানবো। একদমই কানায় কানায় ভরা দেখা যাচ্ছে যে এ পাত এ পাতাকপিগুলা কে আনছে ভাই?
ওই যে মালিক সাহেব।
ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বালা। কি বালা থাকি, কবি দাম নাই কিছু না।
কেন কিরকম দাম বলতেছে কপি?
দুই হাজার পঁচিশশো তিন হাজার
দুই হাজার পঁচিশশো। তা তো বাঁধাকপির দাম তো অনেকটাই ভালো আছে। যে যারা ফুলকপি চাষ করছে তাদের অবস্থাটা কি দেখছেন নাকি?
দুইশো টাকা মন।
দুইশো টাকা, একজন বললো যে একশো টাকাও বলতেছে, দেড়শো টাকাও বলতেছে, এরকম।
গাড়ি ভাড়া গাড়ি ভাড়া হয় না, গাড়ি ভাড়া হয় না,
হ্যাঁ, না গাড়ি ভাড়া তো হবেই, গাড়ি ভাড়া তো হচ্ছেই না। এক একটা গাড়ি আনতে গেলেও কিন্তু দুইশো টাকার উপরে গাড়ি ভাড়া দিতে হয়, পাঁচশো টাকা।
চারশো পাঁচশো টাকা ভাড়া দেয় নাকি?
বাঁধাকপিগুলো সর্বোচ্চ দাম আপনার পঁচিশ টাকা বলতেছে, তিন হাজার টাকা, মানে তিরিশ টাকা পিস।
তিন হাজার টাকা।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে একদমই কিন্তু কানায় কানায় ভরা, যেই দিকে তাকাবেন সেই দিকেই দেখা যাচ্ছে শুধু ফুলকপি বা অন্য কোনো কপি বা অন্য সবজি কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই কম। মূলাগুলা কে আনছে ভাই?
মূলা আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই আলহামদুলিল্লাহ।
কীরকম দাম বলতেছে মূলা?
দশ টাকা আলি
দশ টাকা আলি পাইকারি দাম হচ্ছে। তা তো মূলায় মোটামুটি ভালো পয়সা।
পাইকারি দাম।
হ্যাঁ, অন্যান্য সবজির হিসাবে এই এই যে যেমন যেমন কপি এক দেড়শো টাকা কেজি, আর আপনি মূলাই বলতেছে আপনার দশ টাকা আটি, তাহলে আপনার দাম কোনটা ভালো?
অন্য অন্য বছর দশ টাকা হালি দাম, মূলারি ভালো,
<laughs> মূলারই ভালো, আসলে মূলার ভালো। আর আপনার সিমের দামটাও তো অনেক কম, আপনার এক হাজার নয়শো এমনই এরকমই বাজার।
সিমের দাম কম, এক হাজার নয়শো আটশো এরকম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো দেখি।
যেদিকে চোখ যায় সেদিকেই শুধু খালি কবি আর কবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই যে দুইশো টাকা মন দাম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম খুরসু,
খুরসু ভাই। কোথেকে আসছেন খুরসু ভাই?
আমি জোর দিঘি ফজরগঞ্জ।
জোরদিঘি ফজরগঞ্জ থেকে আসছেন। কিরকম দাম বলতেছে আজকে?
এটা দুইশো টাকা মন বলতাছে, সর্বোচ্চ দুইশো টাকা মন।
সর্বোচ্চ দুইশো বলছে। আচ্ছা, একজনে বললো ভাই একশো টাকা, একশো টাকায় থেকে দেড়শো টাকা বলতেছে, এরকমই কি বাজার আছে?
এটা সর্বোচ্চ দুইশো টাকা মন কইতেছে, একশো কয়, একশো দেড়শো দুইশো।
আচ্ছা আচ্ছা, এইরকমও বলে।
জি ভাই,
এ আপনারটাও এরকম বলতেছে। কয় হাজার কপি চাষ করছেন আপনি?
আমি দশ হাজার কপি চাষ করছি।
দশ হাজার কপি। সব কি ফুলকপি না বাঁধাকপি আছে?
পাতাকপি আছে কিছু আর ফুলকপি বেশি।
আচ্ছা আচ্ছা, এই ফুলকপির বাজারটা কতদিন থাকবে বা এই ফুলকপি আর কতদিন এই এই চাপটা থাকবে আপনাদের?
এই চাপটা তো পনেরো বিশ দিন এরকম থাকবে।
আরো পনেরো বিশ দিন থাকবে, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
একতলা আসছে। হ্যাঁ
যদি কেউ নিতে চায় বিক্রি করতে পারবেন?
হ্যাঁ বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three zero
Zero one seven three zero nine five eight nine nine one, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
nine five eight nine nine one. হ্যাঁ আমার পাবো, আমি কবে দিতে পারবো কি আর পিক আপ ভরে দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ। যাই হোক, খুরচু ভাই বললেন নাকি?
হ্যাঁ আমার নাম খুরশিদ ভাই, জোর দিঘি ফজরগঞ্জ বাড়ি,
হ্যাঁ, যাই হোক, জোরদিঘি ফজরগঞ্জ, একদম পাকা রাস্তার লগে মনে হচ্ছে।
একবারে পাকা রাস্তায় দিতে পারবো।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ এ খুরচু ভাইকে। আমি আসলেই দেখি এদিকে একটু আরো আরো কিছু কৃষক আছে, তাদের সাথেও একটু জানবো যে আসলেই যেই দিকে তাকাবেন সেই দিকে কিন্তু শুধু আপনার ফুলকপি ছাড়া অন্য কোনো কপি দেখা যাচ্ছে না।
আচ্ছা।
আমরা চতুর্দিকে একটু দেখাবার জন্য চেষ্টা করতেছি যে আসলেই কেমন।
বিশ টাকা করে গেলে না আশি টাকা জামা ছাড়বি নাকি?
কে আনছে এটি?
ভালো আছো?
কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ মফিজউদ্দিন,
মফিজউদ্দিন ভাই। কোথেকে আসছেন মফিজ ভাই?
শ্রীপুর দিকে।
শ্রীপুর থেকে। কতগুলো কপি চাষ করছেন আপনি?
পাঁচ হাজার
পাঁচ হাজার। কিরকম দাম বলতেছে আজকে?
দুইশো টাকা
দুইশো, সর্বোচ্চ দুইশো টাকা নাকি?
দুইশো টাকা বলছে, ওর ওর দিকে তিনশো টাকা কিনে হইতেছে, তিনশো দুইশো আড়াইশো তার কাছে কিনে হইতেছে।
কেউ আবার কেউ বলে যে একশো টাকা দেড়শো টাকা এরকমও এরকমও বলে না নাকি?
এটা বলে আর কি, মানে দিতেছে না। ও
আচ্ছা, আপনার কতগুলা? পাঁচ হাজার কপি না?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার মোবাইল তো নেই নাই না।
মোবাইল নাম্বার আছে? আচ্ছা, নহেন নাই। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আসলে আমি আর অত দূর যাচ্ছি না, সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।